রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে কালনা মহকুমার একাধিক জায়গায় রাখি বন্ধন উৎসব এবং রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন। এদিন বেলা 10:30টা থেকে 1টা পর্যন্ত পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় পূর্বস্থলী রাখি বন্ধন উৎসব পালনে অনুষ্ঠানে হাজির বিডিও, বিধায়ক সহ বিশিষ্টরা।
অনুরোধ করছি ওনাকে আমরা সংবর্ধনা তুলে দেওয়া ম্যাডামকে। আমাদের রাখি উৎসব শুরু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। জেলা পরিষদের সদস্য সাহিদ হোসেন মহাশয়, ওনাকেও পূর্বস্থলী 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় ঝুমা তরফদার মহাশয়াকে, ইউটি সাহেব আছেন, সত্যজিৎ সাহা।
আমরা জানি আমরা রাখি পূর্ণিমা আজকে। আপনারা সবাই জানেন, এই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই রাখি উৎসব পালন করেছিলেন। তাই সমস্ত ভ্রাতৃত্ব বন্ধন, এই বন্ধনের মাধ্যমে আমরা রাখি উৎসব পালন করে থাকি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা রাখি উৎসব পালন করি। এমন একটা দিনে পড়েছে, 9 আগস্টের দিন।